আট টাকা তারাবির পক্ষে তারাবি শব্দ দিয়া কোন হাদিস পৃথিবীতে নেই বারোশো চৌরাশি হিজড়ির আগে আট টাকা তারাবি দুনিয়া থেকে নাই বারোশো চৌরাশি হিজরির আগে তারাবি আট এরকম কেউ বলে নেই বারোশো চৌরাশিতে আকবরাবাদ থেকে সর্বপ্রথম এক ব্যক্তি বলছে তারাবি আট টাকা দাদিস কত হিজড়ি বারোশো চৌরাশি ভারতের আকবরাবাদ এই ফতুয়া বেশি দিন ঠিক নাই ওলামায় বিরোধিতা করছে ফতুয়া বাতিল বারোশো পঁচাশি হিজড়িতে ভারতের পাঞ্জাব সীমান্তে প্রসিদ্ধ আলেম বাটা তারাবি বেদাত হোসাইন বলে একটা ফতুয়া দিস বারোশো পঁচাশি চৌরাশিতে সর্বপ্রথম ফতুয়া বেশি দিন টিকে নাই বারোশো পঁচাশিতে ভারতের পাঞ্জাব সীমান্তে হোসাইন আহমদ বাটালবি ফতুয়া দিছে খুব পুরাটা আলোচনা শুনবেন এর ফতুয়ার বিরোধিতা সর্বপ্রথম যে করছে কোন মাঝহা আলেম করে নাই লা মাজহাবি আরেকজন এর বিরোধিতা করছে কে করছে বলেন তো মানে ওনাদের ভাই ওই ভাইয়ের নাম গোলাম রসুল কি নাম হ্যাঁ গোলাম রসুল রসাইলে আহলে হাদিস দুই নাম্বার খন্ডে দেখবেন সব দেওয়া আছে এই গোলাম রসুল রিসালায়ে তারাবি নামক একটা বই বের করছে তার ফতুয়া খন্ডন করে কার ওনাদের সজাতি ভাইয়ের ফতুয়া খণ্ডন করে এই ফতুয়া খণ্ডন করার পর যখন নাকি ফতুয়া খণ্ডন করলেন উনি এবং উনি একটা চূড়ান্ত ফতুয়া দিলেন বারোশো একানব্বই হিজড়িতে কয় হিজরিতে বারোশো চৌরাশিতে প্রথম আট তারাবির ফতুয়া বেশি দিন টিকে নাই বারোশো পঁচাশিতে দ্বিতীয়বারের ফতুয়া হোসেন আমার বাডালবি তার বিরুদ্ধেই তাদের সজাতি তাদেরই একজন লোক গোলাম রসুল উনি একটা আলাদা বই রচনা করছে যেটা বারোশো একানব্বই হিজড়িতে প্রকাশ হয়েছে বারোশো একানব্বই পর আস্তে আস্তে ভারতের মধ্যে মোটামুটি কিছু জায়গায় আট পড়ে পরে এই অ্যালার্জি আস্তে আস্তে আরবে গেছে কি আজীব ব্যাপার তারাবির অ্যালার্জি আট কিন্তু আরব থেকে আসে এদিক থেকে গেছে আর আরবে আরবে কয়েকটা জায়গায় বলা করতে লাগলো তারাবি আট টাকা খুব ভালো করে মনে করেন আরবে সর্বপ্রথম যে ব্যক্তি ফতুয়া দেয় তারাবি আট টাকা তার নাম নসিব রেফা আই কি নাম নসিব রেফা আই আরে মনে রাখেন দরকার আছে দুই দিন পরেই তো ঝগড়া করেন নসিব রেফা আই সর্বপ্রথম ফতুয়া দিছে আট টাকা তার আরবে ওনার ফতুয়ার সমর্থন করেছেন শেখ নাসির উদ্দিন আল আলবানী কার নসিব এই ফতুয়া সমর্থন করার পর সৌদি আরবের কেন্দ্রীয় ফতুয়া বিভাগের সৌদি আরবের কেন্দ্রীয় ফতুয়া বিভাগের যিনি ছিলেন তার নাম ছিল ইসমাইল আনসারি কি নাম এই ইসমাইল আনসারি সহ সৌদি আরবের এই ওলামায় কেরাম বিভিন্ন বক্তব্যের মাধ্যমে তাদের একটা সংকলন রচিত হয়ে গেছে যে সংকলনটা নাম হলো আল ইসাবা ফিল ইন্তিসার লিল খোলাফা ইর তাহলে কি বাংলাদেশের মাঝাপন্থীরা বিরোধিতা করলো না সৌদি আরবের লোকেরাই সৌদি আরবের আলেম রাই নাসির উদ্দিন আলবানী এবং নসিব রেফাইর বিরোধিতা করলেন কিতাবের নাম হয়ে গেল আল ইসাবা ফিল ইন্তিসার লিল খোলাফা ইর সাহাবা আওয়াসাহাবা একটা কিতাবের নাম উনি এই কিতাব রচনা করার পর সৌদি আরবের আরেকজন বিখ্যাত কাজী মদিনার মসজিদে নবমীর মধ্যে যিনি পড়াইতেন এবং মদিনার কাজী ছিলেন নাম আতি বলেন তো কি বললাম আতিয়াহ আইন এই আতিয়া উনি একটা পুস্তক রচনা করলেন তারা বিহ আম এরকম একটা কিতাব রচনা করলেন এবং উনিও বললেন তারা বিশ ওনার পরে সৌদি আরবের বহু গ্রন্থ প্রনেতা ওনার নাম মোহাম্মদ আলী মোহাম্মদ আলী মোহাম্মদ আলী সালুবি রাহমাতুল্লাহ আলাই উনি একটা কিতাব রচনা করলেন আতরাভিহ 20 রাকাত উনি ডাইরেক্ট কিতাব লিখলেন তারাবি বিশ রাকাত বাংলাদেশের না সৌদি আরবের আলেম আলমরা হ্যাঁ এই কিতাবগুলা লেখার পর নাসির উদ্দিন আলবানি আবার ওই যে আল ইসাবা ফিল ইন্তিসার লিল খলাফা ইর রাশিদিন সাহাবা এই কিতাবের জবাবে উনি একটা কিতাব লিখলেন কে নাসির উদ্দিন আলবানি কিতাবের নাম দিল তশদিদুল ইসাবা অথবা তশদিদুল ইসাবা এই কিতাব লিখলেন কি জবাব দিলেন যে না তারাবি আট আবার ওনার কিতাবেরই জবাব আরেকজন দিলেন ওই কিতাবটার জবাব যিনি দিলেন ওনার নাম ইসমাইল আনসারি কি নাম সৌদি আরবের কেন্দ্রীয় বিভাগের মুক্তি ছিলেন এবং মহাদেশ উনি কিতাব লিখলেন কিতাবের নাম উনি লিখলেন আর কাতান এই শিরিনা কাহাতান অর রদ্দু আল আলবানি ফি তা দে হে ফি কত কষ্ট করে আম তো আপনার সামনে গুলো করে উনি আবার কিতাব লিখলেন কার বিরুদ্ধে নাসিরুদ্দিন আলবানী বিরুদ্ধে নাসিরুদ্দিন আলবানী কে উনি কিতাবে বললেন তুমি যা বলছো সব দুর্বল আলবানির বিরুদ্ধে এই কিতাব লেখার পর এর পরে আস্তে আসতে এই জিনিসটা সৌদি অতটা ব্যাপক নাই তখনও ভারতে যতটা ব্যাপক হয়ে গেছে ভারতের আব্দুর রহমান পরি উনি একজন লামা হাবি ওনার বিরুদ্ধে কিতাব লেখলেন হাবিবুর রহমান আজমি এই নামটা সবার মুখস্থ রাখতেই হবে কি নাম কেন মুখস্থ রাখতে বলছি এই হাবিবুর রহমান এত বড় একজন মহাদ্দিস যার থেকে হাদিসের অনুমতি নিয়েছেন শায়খ নাসিরউদ্দিন আলবানী। হাবিবুর রহমান আজমী কিন্তু আরবের লোক না। অনারবের হওয়া, ভারতের হওয়া সত্ত্বেও ওনার থেকে হাদিসের অনুমতি নিয়েছেন নাসিরউদ্দিন আলবানী। ওনার থেকে হাদিসের অনুমতি নিয়েছেন বিন বাস আব্দুল আজিজ বিন বাস সৌদি আরবের গ্র্যান্ড মুফতি। ওনার থেকে হাদিসের অনুমতি নিয়েছেন আব্দুল ফাত্তাহ আবু গুদ্দাহ রাহমাতুল্লাহি আলাইহি। এই বড় বড় সৌদির হাস্তিরা ওনার থেকে হাদিসের অনুমতি নিয়েছেন কেন উনি হাদিসে ছিলেন অনেক বড় পণ্ডিত উনি একটা কিতাব লিখলেন রাকাতে তারা তারাবির রাকাত সংখ্যা এবং উনি এমন একটা আজীব কিতাব লিখলেন যে কিতাব দেখে সবাই অবাক হয়ে গিয়েছেন উনি প্রমাণ করেছেন যে সাহাবায় কারাম বিশ রাকাত তারাবির উপর ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে মেশকাত কিতাবের নাম শুনছেন মেশকাত কিতাবের একটা স্বরা ব্যাখ্যা গ্রন্থ নাম মিরকাত কি নাম এই মিরকাত লেখকের নাম মুল্লা আলী কারি রহমত উল্লাহ আলাই উনি তিন নম্বর খণ্ডে একটা বর্ণনা এনেছেন আজমা সাহাবা আলা আন তাবিহা ইশহু নামাতার সাহাবা কারাম সকলে ঐক্যমত হয়ে গিয়েছে তারাবি বিশ্বাস করে আচ্ছা শনিবার হজর হাতীসের দলিল দেন ইবনে আব্বাসের বর্ণনা আল্লাহ রসুল সাল্লাম কানা ইসল্লি নবীজী রমজানে বিশ্বাকাত পড়তেন এবং বিতির পড়তেন আমি জানি আপনারা যারাই আদিসটা শুনছেন আপনারা জানেন হুজুর এই হাদিস একজন বর্ণনাকারী আছে দুর্বল তার মানে হাদিসটা দুর্বল আচ্ছা হাদিস যে দুর্বল এই মূলনীতিটা এটাও একটা হাদিসের কি বলেন তো মূলনীতি হাদিস যে দুর্বল হয় বলেন এটা হাদিসের কি একটা মূলনীতি হাদিস দুর্বল সহী হওয়া এটা একটা মূলনীতির উপর ভিত্তি করে কি এটা কি আপনাদের বুঝে আসছে হাদিস যে সহী হবে এটারও একটা মূলনীতি আছে হাদিস দুর্বল হবে এটারও একটা মূলনীতি এবার আসেন দুর্বল হাদিসের উপর যদি উম্মত ঐক্যমত হয় এটাও হাদিসের মূলনীতি ওই হাদিসকে গ্রহণ করতে হবে বুঝাইতে পারিনি হাদিসের মূলনীতির মধ্যে একটা মূলনীতি হলো কোন দুর্বল হাদিস দুর্বল হওয়া এটাও যেমন হাদিসের মূলনীতি ওই দুর্বল হাদিসের উপর আমলে সাহাবায়ে کرام একমত হয়ে যাওয়া এটাও হাদিসের মূলনীতি এন বলবেন হুজুর আমি এটা মানবো এটা মানবো না হাদিসের মূলনীতি যদি মানেন দুইটাই মানতে হবে আপনাকে তো এই হাদিসের মধ্যে একজন রাবীর কথা বলবে যে এই রাবী দুর্বল বর্ণনাকারী দুর্বল শুধু দুর্বলতার কারণে এই হাদিস আপনি ত্যাগ করতে পারেন না বিপরীতে রয়ে গেল আট টাকা আট টাকা তারাবির পক্ষে তারাবি শব্দ দিয়া কোন হাদিস পৃথিবীতে নেই বুঝাইতে পারি নাই আট টাকা তারাবি এই জাতীয় কোন হাদিস পৃথিবীতে নেই আম্মাজান আয়সা সিদ্ধি কাকে জিজ্ঞাসা করছে আম্মাজান নবীজির রাতের নামাজ কেমন ছিল একটু বলেন আম্মাজান জবাব দিয়েছে রমজান এবং রমজানের বাহিরে কি বলছে আবার বলেন নবীজি আট টাকার বেশি পড়তেন না কি বলছে বলেন তো রমজান এবং রমজানের বাইরে শব্দটা কি বলছে আম্মাজান কি যিনি প্রশ্ন করছেন তিনি বলছেন কেয়ামুল লাইল আম্মাজান নবীজির রাতের নামাজ রাতের নামাজ কেয়ামুল লাইল তারাবি বলে নাই কেয়ামুল লাইল রাতে নবীজিদের নামাজ এটা কেমন ছিল তা আম্মাজান শুধু এতটুকু জবাব দিলে হইতেন নবীজি রমজান মাসে রাতের বেলায় আট টাকাদের বেশি পড়েন নাই এতটুকু দিলে আমরা বুঝতাম আট টাকাতে একটা দলিল আজ কিন্তু আম্মাজান জবাব দিলেন রমজান এবং রমজানের বাহিরে আট টাকাতে বেশি পড়তেন না এখন বলেন তো রমজানের বাহিরে আমরা রাতে যেই নামাজটা পড়ি এটার নাম কী হয় এর মানে আম্মাজান তাহাজ্জুদের ব্যাপারে বলছে এটা সজাটাকে বুঝে আসছে আপনাদের তারাবির ব্যাপারে আম্মাজান এটা বলে নাই এই যে কথাগুলা বইলা উম্মতের মাঝে বিভ্রান্ত ফেরকা তৈরি করা এটা উদ্দেশ্য বলেন তো কত হিজরির আগে আট টাকার তারাবির কথা দুনিয়াতে ছিল না চৌরাশি বারোশো চৌরাশি বারোশো চৌরাশিতে সর্বপ্রথম আট টাকাতের ফতুয়া ভারতের আকবরাবাদ থেকে বারোশো তে দ্বিতীয় ফতুয়া হোসাইন আহমদ বাটালবি এরপরে তার বিপরীতেই আরবের ওলামায় কারাম সহ যেই ফতুয়া যেই পুস্তিকা রচনা করেছেন আরবের নাসির উদ্দিন আল বাণী বলেছেন আট টাকা তারাবি সার বিপরীতে ওলামায় কারামের পুস্তক বের হয়ে গিয়েছে আল ইসাবা ফিল ইন্তিসার লিল খোলাফা ইর রাশিদিন সাহাবা

তারা রাকাত সৌদি আরবের মসজিদে যে প্রধান ছিলেন কাজী ছিলেন উনিও বলেছেন তারা বিশ্রাকার সৌদি আরবের বহু গ্রন্থ প্রণেতা নামী বলেছেন বিশ্রাকাত হাবিবুর রহমান আজমি যার কাছে নাসির উদ্দিন আলবানি হাদিসের অনুমতি নিয়েছেন যার কাছে আব্দুল ফত্তাহ আবুল গুদ্দা হাদিসের অনুমতি নিয়েছেন যার কাছে ইবনে বাস সৌদি আরবের গ্র্যান্ড মুফতি ফতুয়ার অনুমতি নিয়েছেন উনিও বলেছেন tabi